পলওয়েলের এই লাভ ভিউটা হচ্ছে এখানে সবাই মানত করে, যাদের রিলেশন করে তারা প্রেমের সাক্ষী হিসাবে এখানে যে নাম লিখে লিখে এখানে তালা দিয়ে রাখে। এই পুরো খাঁচার মধ্যে তালা আর তালা, যেখানে যার যার নাম আছে মানত করে মানত করে করে এখানে তালা দিয়ে যায়। রাঙামাটির এটা হচ্ছে শেষ ভিউ, যেটা বিকেলে সুন্দর লাগে। এখানে কফি কর্নার ক্যাপসিকামের ভেতরে। এটা ডিসি বাংলো, ডিসি বাংলো থেকে এটা নিয়ন্ত্রণ করে।
তোমার মামা কো?
এখানে চাইলে আপনারা ঘুরতে পারেন ছোট বোটে। আর এখানে পা ভিজানো যায়, গোসল করা যায়। পানি উঠে গেছে এখানে বেশি, 3 দিন পানি হওয়াতে এখানে পানিটা বেড়ে গেছে বৃষ্টির কারণে। এখানে পা ভিজাবো, আমি নামবো এখন পানিতে।